আমার প্রিয় ভাইয়েরা, আসুন এই মদ, হিরোইন, গাঁজা, ইয়াবা, cocaine, ice, crystal meth, beer, wine, whisky, নেশাজাত tablet ও ইঞ্জেকশন, সিগারেট, হুক্কা, ভেপিং, ভাপ, ই সিগারেট ইত্যাদি সকল প্রকার হারাম কিংবা মাকরুহ জাতীয় যত নেশাদ্রব্য, মাদকদ্রব্য সবগুলো আমরা সেবন করা কিংবা লেনদেন করা বর্জন করি। পারবো তো ইনশাআল্লাহ? এই সবগুলো থেকে আমরা বিরত থাকি। আর জুয়া, লটারি, বেটিং, বাজি ধরা, জুয়া ভিত্তিক mobile app, gaming, PUBG, free ফায়ারে টাকার বাজি, ক্যাসিনো, গেমিং সেন্টার, টিকিট কিনে গাড়ি বাড়ি পুরস্কার জেতার যে প্রচলন আছে, প্রতিযোগিতা যেখানে অংশগ্রহণ করা মূল্যের উপর নির্ভরশীল ইত্যাদি সুস্পষ্ট হারাম কিংবা মাকরুহ জাতীয় লেনদেন থেকেও আমরা বিরত থাকি। পারবো তো? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমার ভাইয়েরা, আল্লাহকে ভয় করুন, আল্লাহকে ভয় করুন, আল্লাহকে ভয় করে এই সমস্ত হারাম থেকে বিরত থাকুন। কোরআনে কারীমের সূরা হাশরে আঠারো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। হে ঈমানদারেরা, আল্লাহকে ভয় করো এবং তোমাদের প্রত্যেকের ভেবে দেখা উচিত, ভাবা উচিত যে সে আগামীকালের জন্য, পরকালের জন্য, যেদিন আল্লাহর সামনে উপস্থিত হবে সেই দিনের জন্য সে কি পাঠিয়েছে, এটা প্রত্যেকের ভাবা উচিত। আবারও বলছেন ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ইন্নাল্লাহ খাবীরুন বিমা তা'মালুন, নিঃসন্দেহে আল্লাহ পুরোপুরি অবগত আছেন তোমাদের সকল কর্মকাণ্ড সম্পর্কে। অতএব আমরা কে কোন জায়গায় কি সেবন করছি আর কে কোন জায়গায় কোন ধরনের লেনদেন করছি, আল্লাহ তাআলা ভালোভাবেই খবর রাখেন। এই মাদকদ্রব্য, নেশা জাতীয় জিনিস এবং এই জুয়া এবং জুয়ার সাথে সংশ্লিষ্ট বিষয়গুলো ভয়াবহ। এই বিষয়গুলো থেকে চূড়ান্তভাবে বিরত থাকার একটাই পথ, সেটা হলো আল্লাহকে ভয় করা। আমি আপনি যদি আল্লাহকে ভয় করতে পারি তাহলে এগুলো থেকে বাঁচতে পারবো, নতুবা কে কাকে কতক্ষণ পাহারা দেবে আর কে কাকে কতক্ষণ বুঝাবে। আমার ভাইয়েরা, চারটা বিষয় সম্পর্কে আলোচনা করেছি।
মদ, জুয়া, সুদ, ঘুষ কোরআন ও সুন্নাহর আলোকে আলোচনা করেছি। তাই আসুন আমরা সকলেই সুদ থেকে, সর্বপ্রকারের সুদ এবং সর্বপ্রকারের ঘুষ, সর্বপ্রকারের চেতনানাশক মাদকদ্রব্য, মদ এবং জুয়া, লটারি, এই সবগুলো থেকে আমরা বিরত থাকি। পারবো তো? সবাই চেষ্টা করবো তো? যারা জড়িত নাই নাই তারা যেন আর জড়াই না, আর যারা জড়িত আছি এরা যেন আমরা ছেড়ে দেই। এবং বিশেষ করে এই মৌসুমে, এটা হজের মৌসুম, কুরবানির মৌসুম, এই হজের মৌসুমে, কুরবানির মৌসুমে আমরা যারা কুরবানি করব, আমরা যারা হজ করব, আমাদের তো উচিত হলো সুস্পষ্টভাবে ঘোষণা দেওয়া যে আমরা শতভাগ এই বিষয়গুলো থেকে, সুদ থেকে, ঘুষ থেকে, মদ এবং মাদক জাতীয় যত কিছু আছে, নেশাদ্রব্য আছে, সবগুলো থেকে এবং জুয়া থেকে এবং এর সাথে সংশ্লিষ্ট এ জাতীয় আরও যত পাপাচার আছে সবগুলো থেকে আমরা বিরত থাকব। এই মর্মে সুস্পষ্ট ঘোষণা দেওয়া উচিত। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমার প্রিয় ভাইয়েরা, তো চারটা বিষয় সম্পর্কে আলোচনা করেছি। কোরবানির মৌসুম আলোচনা করলাম, মদ সম্পর্কে আলোচনা করলাম, জুয়া সম্পর্কে আলোচনা করলাম, সুদ ঘুষ সম্পর্কে আলোচনার প্রয়োজন ছিল। আমরা অনেকেই কুরবানি করব, অনেকের জীবনের একটা তামান্না থাকে হজ করব, কিন্তু আমাদের লেনদেনে যদি এই চারটা বিষয় থাকে, আমাদের হজ, আমাদের কুরবানি একেবারে মাটি।